নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে first January দু হাজার চব্বিশ সালের। তো আমরা এখন যাচ্ছি এক জায়গায়, বেরিয়েও পড়েছি। আর আমরা যাচ্ছি হচ্ছে জলেশ্বরের একটা মন্দিরে, সেখানেই যাচ্ছি পুজো দিতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, তো কালকে রাত্রে হট করেই প্ল্যানিং হলো যে তাহলে আর কালকেই যাওয়া যাক আর কি, ফার্স্ট জানুয়ারির দিন। তো তার জন্যই আমরা কিন্তু যাচ্ছি। আর আগে থেকে পরিকল্পনা করলে হয়তো বা শাড়ি পরে আসতে পারতাম, তো যাই হোক আসতে পেরেছি, এটাই অনেক। আর এই যে দেখুন মন্দিরটা, আর এই যে মন্দিরের গেটের সামনে লেখা আছে দেখছেন, জলের নিচে মহেশ্বর। এর একটা মানে আছে, মানে এখানে যে একটা পুকুর আছে, এই পুকুরের তলায় কিন্তু মহাদেবের একটা মূর্তি, যাই হোক কিছু একটা থাকে। সেই মূর্তিটা কিন্তু আবার যখন চড়ক হয় তখন কিন্তু উঠে আসে ওখান থেকে, মানে উঠিয়ে নিয়ে আসে। তো তার জন্য কিন্তু এই মন্দিরটা ভীষণই জাগ্রত মানা হয়। তো আমি আগেও দুবার এসেছিলাম, সে অনেক আগে, একবার যখন ক্লাস নাইনে পড়ি তখন একবার এসেছিলাম, আর এই পাঁচ ছ বছর আগে একবার এসেছিলাম, আর এই আসলাম, এই আমার তৃতীয়বার আসা। এই মন্দিরটা ভীষণই ভালো লাগে আমার এখানে এসে। কিন্তু আজকে যা ভিড় দেখছি, মনে তো হয় না যে এখানে আমি পুজো দিতে পারবো। দেখুন একটু লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে পুকুরের ওই পাশটা থেকে লাইন, আর একদম মন্দির পর্যন্ত, মানে মন্দিরের শুরু থেকে ওই পর্যন্ত লাইন। তো এখন পুজো দিতে গেলে ওখানেই লাইনে দাঁড়াতে হবে, আর সেই হয়তো আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো দরকার নেই আর, এখান থেকে সামনের থেকে পুজো দিয়েই চলে যাব। আর এই যে সেই পুকুরটা, যে পুকুরটার কথা আমি বলছিলাম যে এখানেই থাকে জলের তলায় মহেশ্বর, এই যে হচ্ছে সেই জল। আর এটা কিন্তু ভীষণই একটা পবিত্র পুকুর। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার যেটা, সেটা হচ্ছে সারা বছরে কিন্তু ওই জিনিসটা কেউই খুঁজে পায় না, অনেক খোঁজার চেষ্টা করেছে, কেউই খুঁজে পায় না। শুধুমাত্র চড়কের সময় একমাত্র পুকুরে নামলে পাওয়া যায়। তো এটা কিন্তু আমার কাছে ভীষণই একটা অলৌকিক ব্যাপার বলে মনে হয়েছে। তো আমি আমার একটা বান্ধবীর কাছ থেকে শুনেছিলাম, ওর মামার বাড়ি আছে এখানেই, তো ও আমাকে বলেছিল এরকম একটা ব্যাপার এখানে হয়, তো যাবি একবার ওই মন্দিরে। তো তখন আমি ক্লাস নাইনে পড়তাম, তো তখন একবার আসা হয়েছিল আমাদের টিচারের সঙ্গে, পিকনিকে এসেছিলাম। আর এই যে দেখুন ডালাটা নিয়েছি, সত্তর টাকা নিলেও এখান থেকে ফুল বেলপাতা সব কিছুই আছে, দুধ গঙ্গা জল। তো চলুন এখানে আমি এবার একটু পুজো দিয়ে নিই।
খুব ভালোভাবে এখানেই জল ঢেলে দিয়েছি আর পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন ভিড়টা কিন্তু এখনই বেড়ে গেল। আমরা যখন ঢুকেছি তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, আমরা দুই একজন ছিলাম। আর এখান থেকে প্রসাদ দিচ্ছে, মানে খিচুড়ি ভোগ দিচ্ছে, তো আমরাও যাবো একটু পরে খিচুড়ি ভোগ আনতে। আর এটা কিন্তু মন্দিরের সামনেই বানানো, এখানেও অনেকে পুজো দিচ্ছে। এত ভিড়ের মধ্যে মেন মন্দিরে তো আর ঢোকা সম্ভব না, মেন মন্দিরে ঢুকতে গেলে অনেক টাইম লেগে যাবে, প্রায় রাত হয়ে যাবে। তো দরকার নেই, আমরা এই সামনের থেকেই খুব ভালোভাবে পুজো দিয়ে নিয়েছি। মেন তো মনের ব্যাপার বলুন, মনটা যদি ভালোভাবে ভগবানের চরণে রাখা যায় তাহলে তো আর তেমন কিছু না। এখানেও অনেকে দিচ্ছে, দেখুন এখানে আছে নন্দী, একটা নন্দীর মূর্তি বানানো আছে, ভীষণ সুন্দর করে সাজানো। মেন মন্দিরে তো আর পুজো দিতে পারলাম না, চলুন মন্দিরের চারপাশটাকে একবার একটু ঘুরে আসি। এখানে বাচ্চা দুটো খুব ভালো খেলা করছে, এরা খুব আনন্দ পাচ্ছে এখানে এসে। আর এই দেখুন, এই যে হচ্ছে মন্দিরের আর একটা সাইড আর কি, এখান দিয়েও ঢোকা যায় হয়তোবা, কিন্তু এখান দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছে না, সামনে দিয়েই ঢুকতে হবে আর কি। আর এই যে দেখছেন এই সাইডটা হচ্ছে পিকনিক স্পট। মন্দিরটা কিন্তু অনেকটা উঁচুতে, একটা মাটির ঢিবি মতো আছে, তার উপরে কিন্তু মন্দিরটা, আর নিচের দিকটায় পিকনিক স্পট। তো ওইখানটায় একটু পরে যাব, আগে মন্দিরটা একটুখানি ঘুরে নিই তারপরে। আর এই দেখুন কাণ্ড, এত সুন্দর পুকুরটার মধ্যে, এত জাগ্রত পুকুরটার মধ্যে আবার ময়লা ফেলে রেখে দিয়েছে। দেখুন সব প্রসাদ খেয়ে এর মধ্যে এই থার্মোকলগুলো ছুঁড়ে ছুঁড়ে মেরেছে। তবে এর আগে আমি যখন এসেছিলাম তখন কিন্তু এতগুলো সিঁড়ি এখানে বানানো ছিল না, অল্প একটুখানি সিঁড়ি বানানো ছিল, আর পুরোটাই আর কি মানে পুকুর ছিল, পুকুরে ঘেরা ছিল আর কি। আর এখানেও দেখুন ছোট্ট একটা মন্দির আছে, তার মধ্যেও পুজো দিচ্ছে অনেকে। আর এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে মন্দিরটা অনেকটা উঁচুতে কিন্তু। এই যে এই সিঁড়িটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই সিঁড়িটা ছিল আমি যখন এসেছিলাম, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছুই। আর দেখুন কি সুন্দর লাগছে না এখান থেকে মন্দিরটা। তাহলে চলুন এবার আমরা একটুখানি খিচুড়ি ভোগ নেব, তারপরে আমরা পিকনিক স্পটের দিকে যাব একটুখানি। আগে একটুখানি প্রসাদ খেয়ে নেব ঠাকুরের, তারপরে এই খিচুড়ি ভোগটা খাবো। আমি সকালে কিছু খেয়ে আসিনি, না খেয়েই এসেছি, আর তার জন্য এখন একটু খিদে খিদেও পাচ্ছে।
তো চলুন, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক পিকনিক স্পটের দিকে। আর পিকনিক স্পটে এখন কিন্তু ঘিরে দিয়েছে, আগে কিন্তু একদম পুরো খোলা মাঠ ছিল, এই গাছগুলোও ছিল না। এই যে দেখছেন আম গাছগুলো, এই গাছগুলোও ছিল না, পুরো একটা মাঠ মতো ছিল, কয়েকটা ওই কিচেন মতো বানানো ছিল বাঁশ খুঁটি এইসব দিয়ে, আর তাছাড়া আর কিছুই ছিল না। আর এখন তো দেখছি রাস্তার ওই পাশে যে ফাঁকা জায়গাটা ছিল সেখান থেকেও বিল্ডিং হয়ে গেছে। আর এখানে কিন্তু ছোট্ট একটা পার্ক মতো আছে, এই পার্কটায় যাব একটু পরে, তো তার আগে একটু খেয়ে নিই। আর এখানে আমরা কিছু ফল কিনেছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য, ঠাকুরকে দিয়েছি, দেওয়ার পরে রয়ে গেছে, তো সেগুলোই এখন খাচ্ছি এখানে বসে। আর আমি বাড়ি থেকে রুটি আর তরকারি করে নিয়ে এসেছিলাম নিরামিষ, তো সেটাই এখানে বসে খেলাম। এখন এই ফলগুলো খেয়ে তারপরে যাব পার্কের দিকে। এই পিকনিক স্পটে কিন্তু অনেক ভিড় আজকে, বেশ অনেকগুলো গ্রুপ এসছে, ছোট ছোট বড় গ্রুপও আছে, পিকনিক করছে এখানে সবাই। আর কিছু কিছু দেখলাম ফ্যামিলি পিকনিকও হচ্ছে, চার পাঁচজন মিলে এক জায়গা বসে একটু খাওয়া দাওয়া করছে, তারা হয়তো বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে এসছে। এই দেখুন কত লোক এখানে পিকনিক করছে। আর এখানে দেখুন তিন চারজন ছেলে মিলে এখানে পিকনিক করছে। আর এখন বেলা প্রায় তিনটে বাজে। আর দেখুন ভাত বসিয়েছে কড়াইয়ের মধ্যে এইটুকু, তা এখনও রান্নাই হয়নি, আর কখন হবে তা ওরাই জানে। তাহলে চলুন এবার আমরা ওই পার্কটার মধ্যে যাই। তো ঢুকে গেছি পার্কের মধ্যে, কুড়ি টাকা করে নিল টিকিট, আগে ছিল পাঁচ টাকা। আমি যখন ক্লাস নাইনে পড়তাম এসেছিলাম, তখন নিত মাত্র পাঁচ টাকা, এখন নিল কুড়ি টাকা। ভীষণই ছোট্ট একটা পার্ক, কিন্তু এই পার্কের মধ্যে ফুল দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো থাকে। আমি যেবার এসেছিলাম সেবার তো ছিল, আগে দুবার এসেছিলাম এই পার্কটার মধ্যে, তখন কিন্তু ভীষণ সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল। এই যে দেখুন এখানে আছে কিছু চন্দ্রমল্লিকা ফুল, আর এই পাশটায় আছে কিছু গাঁদা ফুল। আর এই পার্কের মধ্যেও কিন্তু একটা মন্দির হচ্ছে দেখলাম, এই যে দেখুন এই যে মন্দিরটা। আর এখানে আছে একটা হরিণ ছানা, আর এখানে আছে কিছু বাচ্চাদের খেলনা, মানে ওদেরই অ্যাক্টিভিটি করার কিছু জিনিসপত্র আছে এই পাশটায়। এই যে পার্কের মধ্যে এই মন্দিরটা হচ্ছে, এটাও মনে হচ্ছে শিব ঠাকুরেরই মন্দির, কিন্তু ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে শ্বেত পাথর দিয়ে তৈরি, বেশ কিন্তু সুন্দর। এই যে মন্দিরটা, আর মন্দিরের সামনে দেখুন কি সুন্দর একটা মহাদেবের মূর্তি বানানো আছে, দেখুন ভীষণ সুন্দর লাগছে।
এই দেখুন, এইখানে আছে কয়েকটা লেবু গাছ, আর তার মধ্যে যে কি পরিমাণে লেবু হয়েছে আপনারা সামনে থেকে না দেখলে বুঝতেই পারবেন না। ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এই গাছটায় পাতার থেকে বেশি লেবুই হয়ে রয়েছে দেখছি। আর এটা মনে হচ্ছে কমলা লেবুরই কোনো একটা জাত হবে, প্রচুর পরিমাণে হয়েছে। আর লেবুগুলো কিন্তু বেশ বড় সাইজের, কমলা লেবুর সাইজেই দেখছি, ভীষণ সুন্দর। আর এই দেখুন, এই ডালটায় এত পরিমাণে লেবু হয়েছে যে বাঁশ দিয়ে এইভাবে ঠেকিয়ে রাখতে হচ্ছে, নাহলে মাটিতে ঝুলে পড়ে যাবে। দেখুন, এই পার্কের মধ্যে তো তেমন দেখার মতো কিছুই নেই, শুধু এই লেবু গাছগুলোই আছে। তো এই লেবু গাছগুলো দেখেই কিন্তু একদম পয়সা উসুল হয়ে যাবে, এত সুন্দর লেবু হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে। পুরো একদম গাছের মধ্যে, ডালের মধ্যে, পাতার মধ্যে লেবু হয়ে রয়েছে। আর এই গাছ থেকে যাতে লেবু কেউ না ছিঁড়তে পারে তার জন্য কিন্তু এখানে পাহারাও দিচ্ছে একজন পার্কের লোক। তো তার জন্য কিন্তু এই গাছে হাত দিতে পারবেন, কিন্তু লেবু ছিঁড়তে পারবেন না। আর সত্যি কথাই, যদি এখান থেকে লেবু সবাই ছিঁড়ে নেয় তাহলে কিন্তু আর দেখতে ভালো লাগবে না গাছটা। ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে প্রায় তিন থেকে চারটে গাছ আছে, তো তার মধ্যে কিন্তু ওই গাছটাই একটু বেশি লেবু হয়েছে, আর দুটো গাছে একটু কম কম হয়েছে। আর এই লেবুগুলো দেখুন একদম মাটিতে ঝুলে পড়েছে। এখানে তিনটে মতো গাছ আছে, তার মধ্যে সব থেকে বেশি লেবু হয়েছে এই গাছটায়, দেখুন। আর এই গাছটা সাইজেও কিন্তু অনেকটা বড়। কি ভালো লাগছে না এই লেবুগুলো দেখতে, কিন্তু কেউই খেতে পারবে না, একদিন নষ্ট হয়ে ঝরে যাবে এমনি। কেননা এটা তো দেখার জন্যই রেখেছে, খাওয়ার জন্য তো আর না। আর আমার মনে হয় এই লেবু ভীষণই টক হবে, কেননা আমাদের এখানে তো লেবু হওয়ার উপযোগী আবহাওয়া না, এটা তো প্রচণ্ড ঠান্ডার মধ্যেই হয়। তো তার জন্য মনে হয় এই লেবুগুলো টকই হবে। এই যে দেখুন দূর থেকে কি সুন্দর লাগছে না লেবু গাছটা। তো চলুন এবার আমরা পার্ক থেকে বেরিয়ে যাব। ভীষণই সুন্দর কাটলো দিনটা। এখন বাজে ওই চারটে মতো, তো এক ঘন্টা মতন আমরা পার্কের মধ্যে কাটালাম।
তো আপনাদের কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এখন এসেছি একটু ফুচকার দোকানে, একটু ফুচকা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে যাব। আর এই ফুচকাটা বললো নিরামিষ ফুচকা, তার জন্যই খেলাম। দু হাজার চব্বিশের প্রথম দিনটা এভাবেই কাটালাম সারা দিনটা। আর আপনাদের কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন এবার আমি বাড়ির দিকে যাচ্ছি, তার আগে আবার একটা আইসক্রিম খাচ্ছি, এই দেখুন। তাহলে টাটা আজকের মতো। আর যাওয়ার আগে আর একবার একটুখানি মন্দিরটা দর্শন করে এবার বাড়ির দিকে যাই।